তো ঝুলন্ত ব্রিজ অ্যান্ড এখানে লেখা আছে স্বাগতম, welcome. তো চিন্তা করতে পারেন এটা কোথায়? অবশ্যই যেটা চিন্তা করছেন সে জায়গায় আমরা চলে আসছি। এটা হচ্ছে সেই রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। আজকে চলে আসলাম আমরা আপনাদেরকে এই ঝুলন্ত ব্রিজটা একটু ঘুরায় দেখানোর জন্য আর এই ব্রিজটা নিয়ে যাবতীয় কিছু কথা বলার জন্য। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই। এই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজের গেট অ্যান্ড এখান থেকে ঢুকলেই আপনার এরকম সিঁড়ি পড়বে। অ্যান্ড এই আমাদের গ্রুপ, মামুন ভাই আছে, আইসে পানি খাইতেছে, এই যে সবাই আমরা। আর এই মানুষটা আইসাই ছবি তোলার জন্য ব্যস্ত। যাই হোক,
তো ফাইনালি চলে আসছি ঝুলন্ত ব্রিজ। আমি দেখতে পারতেছি এখনই, আপনাদেরকেও দেখাইতেছি। তো এনজয় করেন, আপনাদেরকে একটু ঝুলন্ত ব্রিজটা পুরোপুরিভাবে দেখাই অ্যান্ড এখানের স্পটটা ঘুরিয়ে দেখাই। তো চলেন।
এখন তুলনামূলক পর্যটক একটু কম আছে, কারণ এখন হয়তো বা এই সময়টা সিজন না, যার কারণে এদিকে এখনো পর্যটক আসা শুরু করেনি। তো আমরা ভালো সময় হয়তো এসেছি। পর্যটক গিজগিজ করলে সেই জায়গা ঘুরতে বেশি একটা মজা লাগে না। কক্সবাজার যারা যান সবারই একটা আইডিয়া আছে। তো নিরিবিলি ঘোরাটা আসলে আমাদের একটা অভ্যাস বলতে পারেন, বিশেষ করে আমাদের গ্রুপের যারা আছেন সবারই। আর এই হচ্ছে রাসেল ভাই, একটু বিয়া শাদি করে রিল্যাক্স করাটা তারও একটা কর্তব্য বলতে পারেন। তো চলেন আগাই। অ্যান্ড যত দূর থেকে এই ব্রিজটা আমরা দেখতেছিলাম অপরূপ সুন্দর লাগতেছিল, মানে আসলে বলতে খুব অসাধারণ একটা ব্রিজ, খুবই ভালো লাগতেছিল ব্রিজ। এক প্রকার বলতে পারেন যে ব্রিজের প্রেমে পড়ে যাওয়ার মতো মনে হচ্ছিল, যেটা আমাদের দেশে না অন্য কোনো দেশে। তো দূর থেকেও আমরা ব্রিজটাকে দেখতে চাই, মানে যতটুকু দেখানো যায় আপনাদেরকে পুরো ব্রিজটা ততটুকুই দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন স্পটে বা বিভিন্ন চূড়া থেকে আপনাদেরকে আমরা ব্রিজটা দেখাবো। আর সত্যি কথা বলতে আমি এখন ব্রিজের মাঝখানে আছি, মিডিলে, অ্যান্ড আমরা ছবি তুলতেছি। তো বিকালের শেষ মুহূর্তে আমরা চলে আসছি, একদম মিডিলে দাঁড়ায় আছি এবং মনে হচ্ছিল যে ব্রিজটা আসলে কি আমাদের বাংলাদেশে। তো একটু দূর থেকে আপনাদের দেখাই, এই দেখেন, মানে অপরূপ সুন্দর লাগে ব্রিজটা দূর থেকে দেখতে, মনে হয় না যেটা আসলে আমাদের দেশের কোনো একটা স্পট। আসলে না ঘুরলে আপনারা কখনো সুন্দরকে উপভোগ করতে পারবেন না, তাই ঘুরতে হবে আপনাদের। যত দূর থেকে আপনাদেরকে দেখাবো ব্রিজটা দেখে আপনারা প্রেমে পড়ে যাবেন। অনেক দূর দূর থেকে আমি ব্রিজটা বিভিন্ন ছোট ছোট ফুটেজ করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। অ্যান্ড এখানের উপরে ছোট ছোট একটা মার্কেটের মতো আছে, অনেক দোকান আছে পাহাড়িদের, এখানে আপনাদের অনেক কিছুই পাবেন সত্যি কথা বলতে। আর এই হচ্ছে ব্রিজ। অ্যান্ড এখানে আইসা যদি ভাই এই আনারস আপনি না খান, এরকম বোর্ডে 5 টাকা 10 টাকা আনারস পাবেন, না খাইলে মিস, এবং সাথে এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করা। তো এই ছিল আমার ভিডিও, আর কিছু জানতে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে আবার বলছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন।
I know you told your friend you're not okay.